এই কাপড়টা সুন্দর করে টান টান করে বিছাও।
টান টান করে বিছানা লাগবো গা।
আরে ওরা এত বড় কি কি ডিম।
কিন্তু আমার মনে হইতেছে যে আগে এই দেওয়া যাবো না। হ্যাঁ, ডিম আগে দেওয়া যাবো না, কারণ ডিমে আগে দিলে কি না কি হয় আগে এটা তো দেখতে হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি এটা বিছায় দাও, এমনি তো একশো ডিম নাই হ্যাচিংয়ে।
হ্যাঁ,
ঠিক আছে দাও, বিসমিল্লাহ। তা ডিম আর লাড়া দেওয়া যাবে না।
কারণ নিচে তো একবারে নিচা, বুঝো নাই?
হুম, দেখি তো একটা ডিম চেক দিয়ে তো,
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রহমান।
এটা তো পুরাই আছে, অন্ধকার হয়ে গেছে। ইনকিউবেটর বন্ধ করে দিচ্ছ কেন তুমি? হুম,
তো চালু করবো?
আচ্ছা বসাইছো, বসায় দাও দ্রুত, অল্প অল্প করে ডিম তো দাও, বসায় দাও তাড়াতাড়ি করে।
না না,
ও ওদিক ঘুরে গেলেই বাকি, সমস্যা নাই তো আমাদের, বুঝো না? তেলটা কি নিচে দিয়ে রাখবা নাকি থাকবো? থাক, নিচে দেওয়ার দরকার নেই ভিতরে নাকি?
দেওয়ার দরকার নেই, একদম নিচে না। তুমি যেটা বলতেছো এটা হবে না তো,
ঠিক আছে দেখে দুদিন পরেই দাও। জিজ্ঞেস করতে পারলাম না ডক্টরে না।
জিজ্ঞেসি তো।
আমার কাছে মনে হয় কিছু ডিম নষ্ট হয়ে যাবে এখান থেকে, বুঝছো?
আল্লাহ ভরসা। আল্লাহ
বিসমিল্লাহ, আল্লাহ। এটার নাম হচ্ছে হ্যাচিং। আজকে থেকে তিন দিন। ওই সেটা দাও। দেশি ফার্মি তো সব মিলা ফেলছে, এখন বুঝবো কিভাবে? আলাদা করে দিছিলাম তো। নাও, এই যে আরো ভিতর থেকে দেওয়া দরকার ছিল। ঘুরতেছে নাকি? তুমি করো। এই যে যেমন একটু ডিম বসাইলে তো মাঝখানে ফাঁক হয়ে যায়, খেলা দাও।
তাড়াতাড়ি করো।
ওরা তো হাঁটতে পারবো উঠে, ওই যে ওই চিপাও যেতে পারে। আজকে আঠারো দিন না ডিমের বয়স?
হুম, হ্যাচিং এর জন্য আসলে আলাদা সেট আপ দরকার।
হুম, এই যে ডিম শোয়াই দিও, দাঁড়ায় যেন না থাকে। সব ডিম বিছাই দাও। ওই যে ডিম দাঁড়ায় আছে, তুমি ওই ওই সব ডিম দাঁড়ায় রয়েছে ওইখানে। দাঁড়ায় থাকে ওই তুমি যে ডিম রাখছো সব ডিম দাঁড়ায় রয়েছে এগুলো।
কোথায়? কই দাঁড়ায় রয়েছে?
শোয়ায় দাও, হ্যাঁ ডিম সব শোয়ায় দাও, ডিম দাঁড়ায় থাকা যাবে না তো।
না না, দাঁড়ায় নাই।
বলে দাঁড়ায় না, দাঁড়ায় রয়েছে ডিমগুলো, ডিম দাঁড়ায় থাকা যাবে না তো, সোজা রাখা যাবে না।
দেখো,
সোজা তো ছিল এই কদিন, এখন ডিম হইলো তোমার ইয়ে হবে। এই যে দেখো আর্দ্রতা কত আছে, তাপমাত্রা আর্দ্রতা কোনটা কত
আর একটু কমছে, সাতান্ন হচ্ছে।
কত,
মানে পানি আর একটু দিতে হবে।
স্প্রে করতে হইব এখন যদি আর্দ্রতা কম থাকে, আর্দ্রতা কম থাকলে স্প্রে করতে হইব।
না, স্প্রে বলে আর একটা মনে পাত্র দিলে হয়ে যাবে।
দাও পানি ই করো,
এটা কি দরকার?
পানি দিবা এখন, দরজা বন্ধ করে দাও।